আবার স্বাগত জানাচ্ছি একুশে বিজনেস, সঙ্গে আছি রহমান রনো। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবরাখবর, শেয়ার বাজারের সর্বশেষ তথ্য নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রাজীব জামান, চলে যাচ্ছি তার কাছে।
রহমান রন, আপনাকে অনেক ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিন শেষের খবরাখবরগুলো। রহমান, আমরা দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যেটা দেখেছি যে আজকে কিন্তু সারাদিন ব্যাপী সূচকের বেশ খানিকটা উঠানামা রয়েছিল, অর্থাৎ কখনো নিম্নমুখী প্রবণতা, কখনো ঊর্ধ্বমুখী প্রবণতা, এবং দিনের শেষে এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখী প্রবণতা নিয়ে লেনদেন শেষ হয়েছে আজকের দিনে ঢাকা স্টক এক্সচেঞ্জে। এবং সেই সাথে আজকে দিন শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচকটি সতেরো পয়েন্ট বেড়ে পাঁচ হাজার তিনশো ষোলো পয়েন্ট অবস্থান নিয়েছে এবং লেনদেন প্রতিষ্ঠানগুলোর মধ্যে দিনের শেষ শেষে দাম বেড়েছে একশো বান্নটির, কমেছে একশো পঁচাত্তরটির, অর্থাৎ দাম কমা এবং বাড়ার সংখ্যাটা কিন্তু অনেকটাই কাছাকাছি রয়েছে। এবং দিন শেষে অপরিবর্তিত অবস্থায় রয়েছে সাতষট্টিটির এবং আজকে সর্বমোট লেনদেন ছাড়িয়ে গিয়েছে চারশো আটাত্তর কোটি সাতাত্তর লক্ষ টাকার কিছু বেশি, অর্থাৎ গতকালের তুলনায় লেনদেনের হার কিন্তু কিছুটা কমে গিয়েছে, যদিও সূচকটি ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরে এসেছে। অর্থাৎ গত কয়েক সপ্তাহে আমরা যে উত্থান পতন দেখছিলাম সেখান থেকে সূচকের কিছুটা কারেকশনও বলা যেতে পারে। তবে দীর্ঘ যে একটা সূচকের পতন হয়েছে ছ হাজার দুশো থেকে, সেখান থেকে হিসাব করলে কিন্তু অনেকটা কামব্যাকের প্রচেষ্টাই বলা যেতে পারে। এছাড়া রণ, দিন শেষে এসে আমরা যদি টপ টেনের তালিকা দেখি, অর্থাৎ লেনদেনের শীর্ষে যে প্রতিষ্ঠানগুলো উঠে এসেছে তার মধ্যে প্রথম স্থানটি দখল করে রেখেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, সবচেয়ে বেশি লেনদেন আজকে প্রথম স্থানে রয়েছে। তারপর আছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এরপর পর রয়েছে যথাক্রমে ফেকডিল, এছাড়া রয়েছে Mobil Jamuna lubricant, Islami bank, মেঘনা পেট্রোলিয়াম, রয়েছে Khan brothers P P oven bank industries limited, Agni system, Beximco pharma এবং ইবনে সিনা। অর্থাৎ আজকে কিন্তু আমরা সেই কয়েকদিনের ধারাবাহিকতা আজও কিন্তু আমরা ওষুধ এবং রসায়ন খাতের বেশ একটা আধিপত্য দেখেছি, অর্থাৎ লেনদেনের শীর্ষে থাকা কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগই তাদের আধিপত্য রয়েছে এবং বিনিয়োগকারীদেরও বেশ ঝোঁক রয়েছে তাদের প্রতি। এছাড়াও দিন শেষে এসে যদি আমরা শতাংশ হিসেবে মূল্য বৃদ্ধির তালিকা দেখি, অর্থাৎ টপ গেইনার তালিকায় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে প্রথম স্থানটি দখল করে রেখেছে জিল বাংলা, প্রায় দশ শতাংশের কাছাকাছি দর বেড়েছিল। তারপর রয়েছে ডিজিআইসি, এছাড়া রয়েছে নর্দার্ন ইন্স্যুরেন্স, ইন্ট্রাকো, রয়েছে কনফিডেন্স সিমেন্ট, মেঘনা ইন্স্যুরেন্স, ফনিক্স ইন্স্যুরেন্স, রয়েছে Continental insurance, Western Marine Shipyard, Orion Infusion এবং কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেড। অর্থাৎ শতাংশ হিসেবে মূল্যবৃদ্ধির তালিকাও কিন্তু মিশ্র খাতভিত্তিক লেনদেনের চিত্র রয়েছে, একক কোনো খাতের আধিপত্য কিন্তু দেখা যাচ্ছে না। ঠিক উল্টো চিত্র যদি আপনাকে জানাই, অর্থাৎ সবচেয়ে বেশি দর হারিয়েছে যে প্রতিষ্ঠানগুলো শেয়ার দিন শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জের শতাংশ হিসেবে, তার মধ্যে রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং, রয়েছে স্কয়ার নিট কম্পোজিট, রয়েছে Global heavy chemical, S P C L রয়েছে সোনালী আঁশ, Aramit cement, international leasing, Samata leather, Shinepukur ceramics, Gemini sea food, Fuwang food এগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছিল আজকে দিনের শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জে তোরানো। এছাড়া আমরা যেটা দেখছিলাম যে শতাংশ হিসেবে মূল্যবৃদ্ধি তালিকার পর সেক্টরাইজ মুভমেন্টে কিন্তু সবচাইতে বেশি অবদান ছিল আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, তারপর রয়েছে banking sector, fuel and power, textile, insurance, engineering, এই সেক্টরগুলোতেও কিন্তু আজকে বেশ বিনিয়োগের ঝোঁক ছিল বিনিয়োগকারীদের। তো আমরা যেটা বলছিলাম রণ, যে দিনের শেষে এসে যেটা আমরা দেখেছি যে ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল সূচকে, তবে লেনদেনের গতিটা কিছু কমে গিয়েছে এবং খাতভিত্তিক লেনদেনের চিত্রে আমরা যেটা দেখছিলাম যে ফার্মাসিউটিক্যাল সেক্টরে আধিপত্য ছিল। এছাড়া ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু দাম বেড়েছে অনেকগুলো প্রতিষ্ঠানের শেয়ারের এবং যেটা আমরা বলছিলাম যে মিশ্র খাতভিত্তিক লেনদেনের চিত্র, এটি কিন্তু খুব ভালো একটি লক্ষণ বিনিয়োগকারীদের। এই যে মিশ্র লেনদেনের চিত্রটি অত্যন্ত ভালো বাজারের জন্য। তো রণ, এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে দিন শেষের খবরাখবর।
রাজীব জামান, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজিদুল ইসলামের সঙ্গে। মোহাম্মদ সাজিদুল ইসলাম, আমরা শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের অবস্থা। তো আমরা যেটা দেখছি যে গত তিন সপ্তাহ ধরে কখনো সূচক বাড়ছে, কমছে। আমরা দেখলাম যে প্রায় পাঁচশো পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়ে একশো পয়েন্টের মতো সূচক একটা কারেকশনই বলা যায়, কারেকশন দেখলাম। তারপরে আবার সাতষট্টি পয়েন্টের মধ্যে বাড়লো। তো গতকাল যদি অবশ্যই নেগেটিভ ট্রেন্ড ছিল, সেখান থেকে আজকে আবার দেখলাম যে সূচক পজিটিভ, এবং আমরা দেখতে পাচ্ছি যে কখনো দর বৃদ্ধি সংখ্যা বেশি, কখনো দর হারানোর সংখ্যাটা বেশি, মানে ইন্ডিভিজুয়াল একটা কারেকশন দেখতে পাচ্ছি। টার্নওভারটা আমরা ছয়শোর আশেপাশে দেখতে পাচ্ছি, যদি আজকে একশো কোটি টাকা কম হয়েছে। তো আপনার কাছ থেকে আসলে জানতে চাই, সার্বিকভাবে আপনি কিভাবে দেখছেন বাজারকে?
আপনার কাছ থেকে আসলে জানতে চাই, সার্বিকভাবে আপনি কিভাবে দেখছেন বাজারকে?
রণ ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। আর Ekushey Television আপনাদেরকেও অশেষ ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। রণ ভাই, আপনি খুব ভালো করে জানেন যে আসলে আমাদের বাজারটা অনেকদিন থেকেই মন্দাক্রান্ত। প্রায় গত দশ বছর ধরে আসলে আমরা কোনোদিন বলতে পারি নাই যে আমাদের বাজারটা ভালো। বাজার আসলে নানান কারণেই খারাপ যাচ্ছে, নানান কারণেই খারাপ। আপনি আমাদের ইকোনমিক অবস্থা বা আমাদের পারিপার্শ্বিক অবস্থা, যুদ্ধ বিগ্রহ, তারপরে আমাদের আসলে কাস্টমারদের কনফিডেন্স, আমাদের বাজার ব্যবস্থাপকদের কিছু নীতি, আমাদের আসলে বিনিয়োগকারীদের কিছু কার্যক্রম, সবকিছু মিলিয়ে আসলে আমরা বাজারটাকে কখনোই ভালো বলতে পারিনি গত দশ বছর। তো গত তিন মাস আগে আমাদের এখানে যখন নতুন সরকার প্রতিষ্ঠিত হলো, আমাদের ভিতরে একটা প্রত্যাশার জায়গা তৈরি হয়েছিল যে বাজারটা হয়তো ভালো হবে, কিন্তু আমরা উল্টো চিত্র দেখেছি, যেখানে দেশের সব জায়গায় ভালো জিনিস হচ্ছিল, আমরা আশা করছি যে সবকিছুতেই ভালো পারফর্ম করবে, কিন্তু আমাদের আসলে
না, আমরা কিন্তু নতুন বাংলাদেশে প্রথম চার দিনে কিন্তু দেখেছিলাম যে এক হাজার পয়েন্টের মতো সূচক বেড়ে গিয়েছিল, লেনদেনও কিন্তু দুই হাজার কোটি টাকা ছাড়িয়ে গিয়েছিল।
আমি জি জি আমি
তো সেখান থেকে একটা হোঁচট খেলাম আমরা।
জি,
আসলে হোঁচটটা হলো কি যে আমরা আমরা একটা অন্ধকারের মধ্যে ছিলাম গত পনেরো বছর।
আচ্ছা,
আমাদেরকে সমস্ত তথ্য আমাদেরকে রাখা হয়েছিল আসলে অন্ধকারের মধ্যে, মিথ্যা তথ্য দিয়ে ভরপুর।
হুম হুম
কারণ আপনি জানেন যে আমরা গত তিন মাস আগে হঠাৎ করে জানলাম যে আসলে আমাদের অর্থনৈতিক অবস্থা, আমাদের অর্থনৈতিক যে ব্যাংকগুলোর অবস্থা একদম টোটালি খুব খারাপ।
হুম হুম
আমরা কিন্তু এতদিন জানতাম না।
হুম হুম
আমরা জানতাম যে আমাদের দেশে ফরেন কারেন্সি, ফরেন রিজার্ভ অনেক ভালো অবস্থায় আছে, যেটা এখন জানতে পারলাম যে না, এগুলো ভালো নাই। আমরা আসলে নানান নানান জিনিসপত্রগুলোই, যেমন আমরা আসলে এখানে যেটা বলতে চাই যে আমাদের বাজারটা অনেক কিছুর উপর নির্ভর করে, আমাদের মাইক্রো ইকোনমিক যে ইন্ডিকেটর গুলো আছে তার উপরে নির্ভর করে।
হুম হুম
এই ইন্ডিকেটর গুলোই কিন্তু এখন আসলে বেশি আমাদেরকে ইনফ্লুয়েন্স করছে বাজারকে আপনার এদিকে নেয়ার জন্য। যেমন আমি যদি বলি যে এখন হাই ইন্টারেস্ট রেট, আপনি জানেন যে গভর্নমেন্ট প্রতি সপ্তাহে বা প্রতি মাসে দশ থেকে এগারো হাজার কোটি টাকা বিল বন্ডের মাধ্যমে বাজার থেকে তুলে নিয়ে যাচ্ছে, এবং যেটার ইন্টারেস্ট রেট প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি।
হুম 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 জি,
ইনফ্লেশন হাই, আমাদের এক্সচেঞ্জ ফ্লোটিং রেটের অবস্থা খুব একটা ভালো না।
হুম হুম
আমাদের দেখেন ডলারও কস্টলি হয়ে গেছে, ইভেন শুধু আমাদের দেশে না, ডলার যাদের কারেন্সি মানে ইউএসএ তেও ডলার আসলে কস্টলি, যে কারণে আমাদের দেশ থেকে বিনিয়োগ উইথড্র হয়ে আসলে ওখানেই নতুন বিনিয়োগ হচ্ছে।
হুম হুম
যে বিনিয়োগগুলো ওইখানে যখন ডলার অ্যাভেলেবেল হয়ে যাবে বা ডলার যখন ওইখানে চিপ হবে, তখনই কিন্তু আসলে ডলার ডলারের যে ইনভেস্টমেন্ট আমাদের এইসব তৃতীয় বিশ্বে আসার কথা, একমাত্র তখন আসবে।
হুম হুম
আমাদের এই জিনিসগুলো কিন্তু আপনি যখন আপনি একসাথে করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আমরা কেন বাজারে নতুন করে বিনিয়োগ হচ্ছে না। আমরা আমাদের বড় বড় বিনিয়োগকারী বলতে যদি আমাদের ব্যাংক বা আমাদের মার্চেন্ট ব্যাংকগুলোকে যদি বুঝি, তারা এই মুহূর্তে
কিন্তু এখানে একটু আমি জানতে চাই, ডলারের রেট যখন কম ছিল, ডলারের রেট যখন কম ছিল অথবা ইন্টারেস্ট রেট যখন কম ছিল, তখনও তো মার্কেট আসলে ওই অর্থে ভালো ছিল না আসলে। মানে আমি একটু বলতে চাচ্ছি আমাদের বিনিয়োগকারী আসলে কতটা আসলে ডলার কেন্দ্রিক ব্যবসা করছে অথবা ব্যাংকে তাদের টাকা রাখতে পছন্দ করে, কিভাবে দেখেন তাদের অ্যাটিটিউডকে আমাদের বিনিয়োগকারীদের?
না না ব্যাংকে যে টাকা রাখতে পছন্দ করে, এটি বলবো যে ব্যাংক আপনি মার্কেটে যখন আপনার রেট যেটা হবে, রেট আপনার ফিক্স করে দিবে যে আমার আসলে টাকাটা কোথায় যাবে, আবার রিটার্ন রিটার্নটাকেই বলবে আমি আমার বিনিয়োগটাকে কোথায় নিয়ে যাব।
আচ্ছা, তো এই মুহূর্তে শেয়ারের যে প্রাইস ভ্যালু, মানে আমাদের বাজারে যে অনেক শেয়ারের দাম কিন্তু গত দশ বছরের মধ্যে সর্বনিম্ন, তো সেই হিসাবে কি এটা আরো বেশি অ্যাট্রাকটিভ না?
এখন যদি আপনি এই মুহূর্তে রিটার্ন যদি আমার জি
মানে কি মনে করেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, ব্যক্তি বিনিয়োগকারী সবারই আসলে এখানে বিনিয়োগ করা উচিত? মানে আমি একটু জানতে চাই আসলে।
না, আমি আসলে উচিত অনুচিতের কোশ্চেনটাতে যাব না।
আচ্ছা, জি,
আমি আমরা কিন্তু সবসময় যেটা বলতে চাই যে রণ ভাই, টাকার নিজের ধর্ম হলো ও যেখানে প্রফিট দেখবে সেখানে ছুটে যাবে, সেখানে সেখানে যাবে।
যেখানে বেশি লাভ পাবে সে সেখানে সে টাকাটা যাবে। জি,
এখন এখানে উচিত উচিত টাকা আসলে তার নিজের উচিতটা খুঁজে নেয়।
খুঁজে নেয়।
এখন টাকা যদি দেখে যে আমার স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করলে টাকার রিটার্ন ভালো হবে, টাকা ইনভেস্ট স্টক মার্কেটে আসবে, টাকা যদি স্টক মার্কেটে না এসে অন্য মার্কেটে গিয়ে রিটার্ন বেশি পায়, ও ওইখানে যাবে।
হুম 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 আচ্ছা, হুম
এগুলো নিয়ে আসলে মানে আমরা কেউ কিছু বলতে পারবো না। তবে আমরা যেটা বলতে পারি যে আপনি যদি বাজারে পরিবেশটা ঠিক করে দেন, আমাদের এখানে অনেক অ্যানোমালিস হয়েছে, যেটা আমরা বিনিয়োগের পরিবেশটাই নষ্ট করে দিয়ে দেওয়া হয়েছে নানান
হুম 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 তার মানে কি এটা আমরা বলতে পারি পরিবেশের কারণে আসলে টাকার এদিকে আসছে না, পরিবেশ ঠিক না, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি না, বিনিয়োগ ফ্রেন্ডলি না।
না না এটা এটা তো এটা তো অবশ্যই বলি, এটা তো আমরা আমরা সেটাই বলছি যে অবশ্যই আমাদের এখানে বিনিয়োগ ফ্রেন্ডলি পরিবেশটাকে নষ্ট করা হয়েছে এবং নতুন নতুন ক্ষেত্র তৈরি করা যায় নাই বা নতুন ক্ষেত্র তৈরি করা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
That's why আসলে এখানে নতুন টাকা আসছে না। আমাদের এখানে সেই পুরনো বিনিয়োগকারীরাই, আমরা আমরাই পুরনো বিনিয়োগকারী যারা আছি, আমাদের পুরনো টাকায় আমাদের পুরনো টাকায় আমরা আসলে মানে ডান হাতে টাকা বাম হাতে, বাম হাতে টাকা ডান হাতে, এইভাবে আমরা আসলে চলছে।
আচ্ছা, মানে নতুন টুলস আনতে পারছি না আমরা, নতুন ভালো শেয়ার আনতে পারছি না। জি। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এইভাবে হয় না। আমাদের এখানে হতে হলে নতুন ভালো কিছু লাগবে, আমাদের বিনিয়োগকারী লাগবে, ভালো বিনিয়োগকারী, ফ্রেশ ফান্ড লাগবে।
আচ্ছা। হুম হুম হুম।
এবং এটার জন্য যেটা লাগবে হলো যে ভালো ভালো স্টক।
জি।
আমরা গত পনেরো বছর আমরা বারবার আমরা পেপার পত্রিকার মাধ্যমে দেখেছি, আমরা নিজেরা বলেছি যে গত পনেরো বছরে একশো একশো দশটার উপরে বাজারে লিস্টেড হয়েছে শেয়ার।
হুম।
এই শেয়ারগুলো কোনটা মান সম্পন্ন কোম্পানি এটি তো এখন লিস্ট করা যায়, কোনটা মান সম্পন্ন কোম্পানি, কিন্তু মান মানহীন কোম্পানি লিস্ট অনেক বড়।
জি। একদম। হুম হুম হুম।
এই যদি হয় অবস্থা, তাহলে আমরা কিভাবে বাজারে নতুন বিনিয়োগকারী নিয়ে আসবো? তবে বাজারে নতুন বিনিয়োগকারী আসতে হলে আমাদেরকে এখন সবচেয়ে যে কাজটা করতে হবে, আমাদের এই ইন্টারেস্ট রেটের এই দিকটা যেমন দেখতে হবে, কারণ এটি আসলে দেশের ব্যাপার, এটি আমরা বললে হবে না।
অবশ্যই। হুম হুম। হুম হুম।
এটি যখন একটু ঠিক হয়ে আসবে, সেই সাথে বাজারে যদি নতুন স্টক আমরা লিস্ট করতে পারি, আমরা বাজারের পরিবেশটাকে যদি আবার ঠিক মতো দিতে পারি, আমরা আমাদের নিয়ন্ত্রণ সংস্থা, আমরা এক্সচেঞ্জ, আমরা ব্রোকার, বিনিয়োগকারী, আমাদের প্রত্যেকেরই মাইন্ড সেট আপে অনেক চেঞ্জেস দরকার।
হুম হুম হুম।
আমরা আমাদের এই সেট আপ গুলো যদি চেঞ্জ করতে পারি, বিনিয়োগ বান্ধব যদি মাইন্ড সেট আপ আমরা করতে পারি, আমরা বাজার থেকে বিনিয়োগকারীকে তাড়িয়ে নয়, নতুন বিনিয়োগকারী আনার জন্য যদি ব্যবস্থা করতে পারি, তাহলে বাজার ভালো হবে।
হুম হুম। হুম হুম হুম।
এছাড়া তো আসলে বাজারে আমি এই মুহূর্তে ভালো আসলে আশা দেখছি না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আর যেটা বলছিলেন যে আসলে এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে এখানে, তো আমরা দেখছিলাম যে একটু শুরুর দিকে নতুন কমিশন আসার পরে কিন্তু কিছু সিদ্ধান্ত আমরা দেখলাম, অথবা তারও আগে এনবিআর কিছু সিদ্ধান্তে আসলে বাজারে একটা বিরূপ প্রভাব পড়েছিল। তো এই মুহূর্তে কি একটু মনে হচ্ছে তাদের বডি ল্যাঙ্গুয়েজ একটু পজিটিভ কিনা আসলে বিভিন্ন কারণে গেইন ট্যাক্স ইস্যুতে অথবা জি।
না, আমরা আমরা আসলে যেটি যেটি দেখেছি রণ ভাই, আমরা যেটি দেখেছি যে নতুন সরকার আসার পরে সব জায়গায় সংস্কার নামে একটা শব্দ তৈরি হলো, আমরা সংস্কার করব।
হুম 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 হুম। জি জি।
সংস্কার করা ভালো, সংস্কার অবশ্যই ভালো জিনিস, আমরা সংস্কারও চাই, কিন্তু অসময়ে অতিরিক্ত সংস্কার করা যাবে না, সেটা ভালো না।
হুম হুম হুম। সেটাও আবার ভালো না। জি, আমি আসলে ওটা আসলে মিন করছি।
আমাদের এখানে আমাদের আমাদের এখানে যা হয়েছে অসময় হয়েছে এবং অতিরিক্ত সংস্কার হয়েছে।
জি। হুম হুম। হুম হুম।
আমরা বারবার বলছি আমাদের বাজারটা ওভার রেগুলেটেড।
আচ্ছা।
ওভার রেগুলেশন করলে আসলে এখানে কেউ থাকতে পারবে না।
হুম হুম হুম।
এত রেগুলেশন, একটার পর একটা আইন। আমি বারবার আপনাদেরকে বিভিন্ন সময় বলেছি, আমার এখানে এক বিনিয়োগকারী এসে আমাকে জিজ্ঞেস করে যে আমি গত আগামী আইপিওতে কত টাকার আবেদন করতে পারবো।
হুম। আচ্ছা।
আমি একজন ব্রোকার, আমি পঁচিশ বছরের অভিজ্ঞ ব্রোকার, আমি আমার বিনিয়োগকারীকে উত্তর দিতে পারি নাই যে আপনি আসলে আগামী আইপিওতে কত টাকা আবেদন করবেন, দশ লাখ, পনেরো লাখ, নাকি দশ হাজার, না, আমরা এগুলো বলতে পারি নাই দেখেই আমরা জানি না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আমরা জানি না আসলে।
আসলে এই ধরনের রেগুলেশন তো বাজারে চলতে পারে না।
একদম না।
বাজার একটা আইন থাকবে, সে আইন অনুযায়ী চলবে। ইচ্ছা স্বাধীন আইন, আমার ইচ্ছা মতো মর্জি মাফিক আইন, এটা যদি চলে আইন
সেটাই, মানে আইন ঘন ঘন পরিবর্তন হবে, বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হবে সেটা আমরা কেউই প্রত্যাশা করি না।
এবং এক একজনের জন্য এক এক আইন যদি হয়, তাহলে আসলে এখানে আপনি কিভাবে বাজারে আপনি বিনিয়োগকারী নিয়ে আসবেন বা বাজার ভালো হবে আমরা কিভাবে আশা করি?
আচ্ছা, একদম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আসলে সংস্কার করতে হবে, সময় উপযোগী সংস্কার করতে হবে। অনেক আইপিও এসেছে আসলে, যে আইপিওগুলো আসলে আপনি যেটা বলছেন লিস্ট করা যাবে, কটা ভালো আইপিও এসেছে।
অবশ্যই, অসময় না।
তো সেক্ষেত্রে আসলে নিয়ন্ত্রক সংস্থাকে আরও কঠোর হতে হবে। তো এখন বিভিন্ন ইস্যু নিয়ে তো আমরা কথা বলছি, টি প্লাস ওয়ান নিয়ে কথা বলছি, আমরা বলছি যে যদি হচ্ছে নির্দিষ্ট সময় ডিভিডেন্ড প্রদান না করে তাদেরকে জরিমানা করা হবে, দশটি কোম্পানিকে এরকম বলা হয়েছে। তো এইসব বিষয়গুলোকে আপনি কীভাবে দেখছেন?
রণ ভাই, আসলে এটা তো কোম্পানির ব্যাপার যে জরিমানা আপনি করতে পারেন, একটা কোম্পানিকে জরিমানা করতে পারেন, আপনি ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে জরিমানা করতে পারেন। তবে আমরা এটি যেটি বলতে চাই যে এখন যে সিস্টেমে চলছে এই সিস্টেমে না করে আমরা আসলে এমন হতে পারে যে ডিভিডেন্ড ডিক্লেয়ার করলে টোটাল ডিভিডেন্ডটা একটা ঢাকা স্টক এক্সচেঞ্জ এসক্রো অ্যাকাউন্টে যদি দিয়ে দেওয়া হয়, প্রত্যেকটা ব্রোকার হাউসে আমরা যেরকম যখন একটা আইপিও আবেদন করা হয়, আইপিও আবেদনের টাকাটা আবার আমাদের কাছে ফেরত দেওয়া হয়, আমরা আমাদের সমস্ত বিনিয়োগকারীকে আমরা দিয়ে দিই।
জি। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম হুম।
আমাদের কাছে এই ধরনের মডিউল আছে।
হুম হুম।
একটা কোম্পানি যখন ডিভিডেন্ড ডিক্লেয়ার করলো, আপনি ডিভিডেন্ডের টাকা পুরোটা বিনিয়োগকারীকে দিয়েছে কি দেয় নাই এটা দেখার জন্য একটা এসক্রো অ্যাকাউন্টে আপনি পুরো টাকা দিয়ে দিতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা মডেল হতে পারে। এটাই যে এটাই যে সর্বোত্তম ব্যবস্থা আমি কিন্তু সেটা বলছি না, এটা একটা মডেল হতে পারে।
একদম হতে পারে।
আপনি কোম্পানিগুলোকে এইভাবে আসলে শুধু শুধু যদি আমরা জরিমানা করি, আমরা যদি সন্দেহের চোখে দেখি একটা একটা কোম্পানি হয়তো ডিভিডেন্ড দেয় নাই, কিন্তু আমরা যখন এটা বাজারে বলি যে কোম্পানিগুলো ডিভিডেন্ড দিচ্ছে না, তখন অনেক ভালো কোম্পানিও এটাতে এফেক্টেড হয় এবং ভালো কোম্পানির প্রতিও আমাদের আস্থার জায়গাটা নষ্ট হয়।
হুম হুম।
আপনি দেখেন যে এখন আপনি একটু আগে যে কথাটা বললেন যে বাজারে অনেক শেয়ার আছে যেগুলো আন্ডার ভ্যালুড, এখানে অনেক ভালো কোম্পানি আছে যেগুলোকে আমরা ভালো কোম্পানি সবসময় বলি, সেই কোম্পানিগুলো আন্ডার ভ্যালুড।
হুম হুম হুম।
কিন্তু যেই কোম্পানিটার আসলে বাজারে দাম হওয়ার কথা না দশ টাকা, সেই কোম্পানি বাজারে যখন হয়ে যায় দুইশো টাকা, ও যদি আবার এসে পঞ্চাশ টাকা আসে, এখনো কিন্তু আমরা এটাকে ভালো বলতে পারি না প্রাইস ওয়াইজ।
না, অবশ্যই না।
কিন্তু যেটা ভালো কোম্পানি সত্যিকারের প্রাইস এবং ডিভিডেন্ড পে আউট অনুযায়ী যেটাকে আপনি ভালো বলবেন, ওই রকম অনেক কোম্পানি আছে যেগুলো এখনো আন্ডার ভ্যালুড। এই ধরনের কোম্পানিও বাজারে এফেক্টেড হয়ে যায় আমাদের এই ধরনের তথ্যে বা বাজারে এই ধরনের অন্য পিয়ার কোম্পানির কর্মকাণ্ডের কারণে।
আচ্ছা।
তো এটা একটা মডেল হতে পারে যে আমরা যখন একটা কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করলো, ডিভিডেন্ড ডিক্লেয়ার করার সাথে সাথে বাই ফিফটিন ডেজ বা সেভেন ডেজ তারা তো থোক টাকাটা ঢাকা স্টক এক্সচেঞ্জ এসক্রো অ্যাকাউন্টে দিয়ে দিবে।
হুম হুম হুম।
আমরা প্রত্যেকটা ব্রোকার হাউস আমাদের যত বিনিয়োগকারী নির্দিষ্ট ডেটে, যে রেকর্ড ডেটের দিন যার যা শেয়ার ছিল, আমরা এই লিস্ট ঢাকা স্টক এক্সচেঞ্জকে দিয়ে দিতে পারি। ঢাকা স্টক এক্সচেঞ্জ আমাদেরকে টাকা দিয়ে দিলে আমরা সেই টাকা ডিসবার্স করে দিতে পারি।
হুম হুম হুম।
একদম অ্যাজ সিম্পল অ্যাজ ক্লিয়ার।
আচ্ছা। হুম হুম হুম।
এটা আপনার এটা একটা মডেল হতে পারে।
হতে পারে।
আর আমরা আমরা বাজারে একটা জিনিস শুধু আমরা যদি ইস্যুয়ার কোম্পানিগুলোকে খালি সবসময় জরিমানা করতে থাকি, ইস্যুয়ার কোম্পানি কিন্তু অনেক সময় নানান কারণেই খারাপ হতে পারে, নানান কারণে তার ব্যবসা খারাপ হতে পারে যেটা তার হাতে নাই।
জি। হুম হুম।
তখন তখনও যদি আপনি তার তার উপরে যদি খড়গ নামিয়ে নিয়ে আসেন, তাহলে ফাইনালি যেটা হবে রণ ভাই, আমি বলতে চাই যে আমরা যখন ভালো কোম্পানির কাছে যাই, ভালো কোম্পানি, বাংলাদেশের সবচেয়ে ভালো কোম্পানির একজন উদ্যোক্তা একটা দুঃখ করে একটা মিটিং এ, আপনাদেরই একটা মিটিং এ বলেছে ওনারা আর ওনাদের কোনো কোম্পানি বাজারে আনতে চায় না।
হুম হুম। হুম হুম আনতে চান, আমি সেটা জানি। জি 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 হুম হুম
আমি আপনি আপনি জানেন সেই কোম্পানিটার নাম, আমি কোম্পানিটার নাম বললাম না। কত বড় দুঃখজনক কথা যে আমরা ওনার মতো, ওনাদের মতো একটা ভালো উদ্যোক্তার কোম্পানি আমরা তৃতীয় কোম্পানিটাকে বাজারে আনার জন্য তার কাছে গিয়ে তার কাছ থেকে আমরা, উনি তখন উত্তর দিয়েছেন যে তার দুটো কোম্পানির বাজারে লিস্টেডের যে পেইন ওনাকে নিতে হচ্ছে, উনি আর তৃতীয়টা আনতে চান না।
খুবই দুঃখজনক আসলে।
বাজারে একটা কোম্পানি আনলে এটার মেনটেন করা অনেক অনেক কষ্টকর ব্যাপার।
এক
এটা যদি একজন একজন ইস্যুয়ারের জন্য যদি এই মেসেজ থাকে, একজন উদ্যোক্তার জন্য জন্য এই মেসেজ থাকে, তাহলে বাজারে তো কোনোদিন ভালো কোম্পানি আসবে না।
উদ্যোক্তার, জি হুম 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 খুবই দুঃখজনক।
বাজারে সবসময় বাজারে সবসময় সেই গার্বেজ গুলোই আসবে।
সেই অবস্থার পরিবর্তন আমরা প্রত্যাশা করি অবশ্যই। একদম তিরিশ সেকেন্ডে জানতে চাইবো, তারল্যের সংকট আমরা বলছি, ফ্রেশ ফান্ড নেই আপনি বলছেন, তো তারল্য বৃদ্ধি করতে কি করা যেতে পারে?
জি
আইসিবি তিন হাজার কোটি টাকার কথা শুনছি, গতকালকে আমি শুনছিলাম একজন বলছিলেন যে ব্যাংকেরও কিন্তু তারল্য আছে, তারা আসছে না।
রণ ভাই, রণ ভাই, বাজারে তার তারল্যের কোনো
একটু ছোট করে যেন জানতে চাই।
রণ ভাই, আমিও আপনার কথার সাথে একমত। ব্যাংক বা কোনো জায়গায় তারল্যের কোনো অভাব নাই, শুধু অভাব হলো কনফিডেন্স।
কনফিডেন্স, ইয়েস,
আমাদের এখানে কনফিডেন্সের অভাব। আমি যদি বাজারে এখানে ভালো কিছু দিতে পারি, আপনার টাকায় সয়লাব হয়ে যাবে। বাজারে কখনোই তারল্যের অভাব ছিল না, আমরা এটা ভুল বলেছি। আমরা, আমি সরি আমরা এটা বলার জন্য যে তারল্য সংকট, তারল্য সংকট। টাকার ধর্ম হলো ও যদি প্রফিট পায়, আপনি এই বাঁধ দিয়ে আটকে রাখতে পারবেন না, তখন এটা বালির বাঁধ হবে।
একদম। এই কথাটা আমাদের প্রোগ্রামে আমরা অসংখ্যবার বলেছি, আস্থা বৃদ্ধি পেলে টাকা যে কোথা থেকে আসবে আমরা বুঝতেই পারবো না।
জি জি, আমি আপনার এই কথার সাথে একশো পার্সেন্ট একমত। এবং আমরা, আমি এটাই মনে করি যে টাকার কোনো সংকট নাই, অভাব নাই।
একদম
মানুষের ভিতরে শুধু আস্থা এবং তাকে বিশ্বাস দিলে টাকা কোথা থেকে আসবে, যেটি আমরা বাংলা ভাষায় অনেক সময় বলি, আমি সরি টু সে, যে টাকা ভূতে জোগায়।
ভূতে শেখাবে, বুঝতে পেরেছি আমরা। না, সেটাই আমরা সেটাই প্রত্যাশা করব, আমরা প্রত্যাশা করব আস্থা বৃদ্ধি পাবে, সেজন্য সুশাসন বলেন যা করতে সব কিছু করতে হবে আসলে।
জি
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
রাইট। রণ ভাই, আপনাকেও অশেষ ধন্যবাদ এবং একুশে টিভি টিভির সমস্ত দর্শকদেরকে ধন্যবাদ।